Chicken roast Eid special. আজকের আপনাদের মাঝে নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি। চিকেন রোস্ট তো আমরা সবাই বাসায় কম বেশি সবাই করি, তো আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের। এই চিকেন রোস্টটা নামকরা ঢাকার নামকরা রেস্টুরেন্ট কাচ্চি ভাই ও সুলতান ডাইন্সের কাছ থেকে জেনে নেওয়া গোপন রেসিপি, যা খেয়ে সকলেই প্রশংসা করতে বাধ্য হবে। আমার দেখা ও খাওয়া অসম্ভব মজার রেসিপিটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের পুরো রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome to my channel Lets cooking yummy food. আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে এই রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা, স্কিপ না করে আশা করি সাথেই থাকবেন। দেখুন চিকেন রোস্টটা কত সুন্দর পরিমাণ সফট এবং নরম হয়েছে এবং ভিতরে কতটা জুসি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা।
ফার্স্টে এখানে আমি চার পিস চিকেনের পিস নিয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি একটি কাটা কাঁটা চামচের মাধ্যমে এটাকে এইভাবে করে নিব, যাতে এর মধ্যে মশলা এবং সব কিছু খুব ভালোভাবে প্রবেশ করে। এখানে এবার আমি সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার জন্য মাংসটা অনেক ভিতর থেকে নরম এবং জুসি ভাব আসবে। এবার আমি এক চা চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিচ্ছি। মাংসটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে মশলাগুলা রেডি করে নিই। এখন একটি পাত্রে মশলাগুলাকে সব রেডি করে নিই। এখানে এক চা চামচ পরিমাণ বাদাম বাটা, এক চা চামচ পরিমাণ পোস্ত বাটা, এক চা চামচ পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ টমেটোর সস, গ্রেট করা পেঁয়াজ, লিকুইড দুধ এবং টক দই দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে সমস্ত মশলাগুলোকে রেডি করে নিতে হবে। এখন একটি পাত্রে দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিব। সেই সাথে এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি।
এবার আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেনের পার্টগুলোকে খুব ডিপলিভাবে ভাজবো না, এখানে জাস্ট হালকা করে আমি এটাকে ভেজে নিব, কারণ যখন আপনি খুব ডিপভাবে ভাজবেন তখন কিন্তু এটা ড্রাই হয়ে যাবে এবং হার্ডি হয়ে যাবে চিকেনের ভিতরের পার্টগুলো। চিকেনগুলোকে এবার আমি তুলে নিব। সব সমস্ত চিকেনগুলোকে তুলে নিয়েছি। এখন রেডি করে রাখা মশলার উপকরণগুলো, সমস্ত উপকরণগুলো এবার দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি চার টুকরো দারচিনি এবং ছয় টুকরো এলাচ অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি এবং এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করে দিলাম। এখানে এবার আমি দুই চা চামচ পরিমাণ রোস্টের মশলা অ্যাড করে দিলাম। দেখবেন বন্ধুরা, মশলার উপকরণগুলো যদি একদম কারেক্ট হয়, মাপে মাপে যদি সব কিছু ঠিক হয়, টেস্ট এমনিতেই বৃদ্ধি পাবে। এখানে এবার আমি একদম সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আমার কাছে রোস্টটা একটু হালকা পরিমাণ স্পাইসি হলে ভালো হয়, কারণ একদমই মিষ্টি মিষ্টি দেখবেন খুব একটা টেস্ট হয় না। যারা আমার মনে হয় কাচ্চি ভাই এবং সুলতান ডাইন্সের রেস্টুরেন্টের আপনারা রোস্ট খেয়েছেন তারা অবশ্যই জানেন যে ওখানকার রোস্ট কতটা পরিমাণ টেস্টি এবং কতটা পরিমাণ সফট জুসি হয়, সেটা আর নতুন করে কাউকে বলা লাগবে না। সো আমি তাদের কাছ থেকে এই রেসিপিটা কালেক্ট করতে পেরেছিলাম বলে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমি কিন্তু রোস্টের মধ্যে মুরগির এই সব পার্টগুলোকে দিয়ে দিই, কারণ এগুলো খেতেও আমার কাছে অনেক মজা লাগে। আমার মতো কার কার এই সব পার্টগুলা রোস্টের সাথে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে এবার আমি দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, আমি সমস্ত রান্নাটাই কিন্তু দুধ দিয়ে করব, কারণ তাহলে এটা স্বাদ কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পায়। কারণ ওখানকার বাবুর্চিরা, শেফরা কিন্তু আমাকে এই ধরনেরই সাজেস্ট করেছিলেন যে তারা কিভাবে এই পুরো রোস্টটাকে রান্না করে।
সো সামনে কুরবানি ঈদ, আমার মনে হয় সবার খুব হেল্প হবে এই ধরনের একটা সুস্বাদু রেসিপি সবার কাছে চলে গেলে। আমি যখন এই রোস্টটা খেয়েছিলাম আমার এতটাই অসাধারণ লাগছিল যে কি বলবো, তখনই আমি ঠিক করেছিলাম যে এই রেসিপিটা কালেক্ট করে অবশ্যই আমি আমার চ্যানেলে সবাইকে এই রেসিপিটা করে দেখাবো। সো আজকে তাই আপনাদের মাঝে এটাকে আমি তুলে ধরলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা একদম মৃদু করে দিব। এটাকে একদম হালকা আঁচে রান্না করার চেষ্টা করবেন, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে ঢুকে যাবে। এখানে এবার আমি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিব, এক চা চামচ পরিমাণ কেওড়া জল অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, এটা যদি কেউ না চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি এখানে সেই সব উপকরণগুলোই দিচ্ছি যেগুলো ওখানকার শেফ আমাকে বলেছিল। এখানে আমি এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম এবং এখানে আমি পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে থেকেই রেডি করে রাখছিলাম। এখন আমি আর সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া অ্যাড করে দিলাম এবং এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। কারণ রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আপনাদের রেসিপিটা ফলো করে রান্না করতে হবে, তাহলে দেখবেন অসাধারণ লাগে। যারা ওখানকার রোস্ট খাইছেন তাদেরকে তো বলার কিছুই নেই, তারা অবশ্যই জানেন। আর যারা এখনো পর্যন্ত টেস্ট করেন নাই তারা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখুন কতটা অসাধারণ লাগে। তাদের রেস্টুরেন্টের রোস্টের তো অতুলনীয়ভাবে প্রশংসা রয়েছে। কাচ্চি ভাই এবং সুলতান ডাইন্স দুইজনারই রোস্টের মানে কোনো ই নাই, এতটা সুন্দর তাদের রোস্টটা খেতে লাগে। সো আমার রেসিপিটা হয়ে গিয়েছে। সো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। নতুন নতুন এরকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
দেখুন বন্ধুরা, চিকেন রোস্টটা আমার হয়ে গিয়েছে এবং আপনাদের মাঝে আমি পরিবেশন করে দেখালাম চিকেন রোস্টটা। এবং দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর পরিমাণ সিদ্ধ হয়েছে এবং কতটা সফট এবং ভিতরে জুসি হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।